তোর পাগলামি আর গেল না। প্লট দেখবার জন্য এত দূরে, এরকম গ্রামে আসার কি খুব দরকার ছিল? একটা ছোট শর্ট ফিল্ম বানাবি, তার জন্য।
তুই বুঝবি না, একটা ভালো কাজ করতে গেলে তার জন্য একটু রিসার্চ করতে হয়। গ্রাম নিয়ে কাজ করব, আর তার জন্য গ্রাম্য জীবনটাকে দেখতে হবে না? সব কি আর ঘরে বসে হয়? রিসার্চ করতে হয় বুঝলি, আর তার জন্য গ্রামেও আসতে হয়। দেখলাম রাস্তার ধারে একটা বাড়ির সামনে একজন বয়স্ক লোক দাঁড়িয়ে আছে। আমাদের দেখে বলল, তোমরা কারা? এই গায়ে তো আগে কোনোদিনও দেখিনি। হ্যাঁ দাদু, আমি রঞ্জন, আর এ আমার বন্ধু সঞ্জয়। আমরা এই গায়ে আজকেই এসেছি। ঠিক আছে, তবে মনে রেখো, ধান ক্ষেতের ধূপগন্ধ উঠলে বাইরে বেরিও না, আর সেই দিকে ভুলেও যেও না।
<laughs> ধান ক্ষেতের ধূপগন্ধ, সেটা আবার কি?
হাসি না, হাসি না, ওই ধান ক্ষেতের ধূপগন্ধে যে সাড়া দেয় সে আর ফেরে না। ভাবলাম নিশ্চয়ই এনার মাথায় গণ্ডগোল আছে, তাই ভুলভাল বকছে। আমরা আর কোনো কথা না বলে সেখান থেকে চলে গেলাম। এটা আমার এক দুঃসম্পর্কের দাদুর বাড়ি। এখন আর এই বাড়িতে কেউ থাকে না। এই বাড়িতেই থাকবো আমি আর সঞ্জয়। গ্রামের বাড়ি, ব্যবস্থা তেমন কিছুই নেই, একটা মাত্র ঘর, ভেতরে শুধু একটা খাট পাতা। আমি সঞ্জয়কে বললাম, বাজারে যেতে হবে আবার। এই বিছানায় যে চাদর পাতা আছে তা কবেকারের কে জানে, ওতে শোয়া যাবে না। একটা চাদর আর দুটো বালিশ কিনে আনতে হবে, আর সেই সাথে দুদিনের খাবারের ব্যবস্থাও তো করতে হবে।
ব্যবস্থা মানে নিজেরা রান্না করে খেতে হবে নাকি?
তাছাড়া কি হোটেলে খাবি ভেবেছিলি? আসার সময় দেখলি না বাজারে কোনো খাবারের হোটেল চোখে পড়ল?
তোর গাড়িটা নিয়ে আসলে কি হতো বলতো? দিব্যি পাশের বাজারে গিয়ে অন্তত খেয়ে আসতে পারতাম।
গাড়ি নিয়ে এই গ্রামে আসলে সারা গ্রামের মানুষের চোখে লেগে যেত, তাতে আমাদের কাজের অসুবিধাই হতো। নে চল দেখি বাজারের দিকে যাই, বেলা অনেকটাই হলো। দুপুরে খাওয়া দাওয়া সেরে বিকেলের দিকে আমরা আমাদের কাজে বেরোলাম। একটা গ্রাম্য শর্ট ফিল্মের জন্য অনেকগুলো ভালো লোকেশন দরকার, সেই সব খোঁজবার জন্যই পায়ে হেঁটে গ্রামটা ঘুরতে বেরোলাম। এইভাবেই গোটা দিন কেটে গেল।
পরদিন সন্ধ্যার মধ্যে আমাদের কাজ শেষ হয়ে গেল। যেরকমটা চাইছিলাম সেরকমটাই লোকেশন পাওয়া গেছে। আশা করি শুটিংটা এই সপ্তাহের মধ্যেই শুরু করতে পারবো। বাড়ি ফেরবার পথে দিগন্তব্যাপী ধানের ক্ষেত। এই ধানের আলের ভেতর দিয়ে আমাদের যেতে হবে, তাহলে বাড়ি ফেরবার রাস্তা অনেকটাই শর্ট হয়। আমরা সেই ধান ক্ষেতের ভেতর দিয়ে হাঁটা শুরু করলাম। বেশ খানিকটা রাস্তা হাঁটবার পর হঠাৎ নাকে এলো একটা হালকা ধূপের গন্ধ। তাকিয়ে দেখলাম দূরে কালো আকাশের গায়ে একটা ধোঁয়ার কুণ্ডলি পাক খাচ্ছে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ ধোয়া, হয়তো কোনো চাষি ধান সেদ্ধ করছে।
না না, এই গন্ধটা বড্ড অদ্ভুত, যেমন মিষ্টি আর তেমনই ভারী। আমার মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে। সামনে তাকিয়ে দেখলাম অন্ধকারের মধ্যে সাদা পোশাকের একটা ছায়া, তার হাতে একটা ধূপদানি। ধান ক্ষেতের আলের ওপরে সে চুপ করে দাঁড়িয়ে আছে।
কি হলো, দাঁড়িয়ে পড়লি কেন? চল।
না দাঁড়া, আমার একটু কেমন যেন মনে হচ্ছে। ওইদিকে যাওয়াটা মনে হয় ঠিক হবে না। মনে আছে আসবার সময় বয়স্ক লোকটা কি বলেছিল? এই গন্ধটা কিন্তু আমার ধূপের গন্ধই মনে হচ্ছে।
আরে ধ্যাস, দাঁড়া আমি গিয়ে দেখে আসছি।
যাস না সঞ্জয়, গেলে বিপদে পড়তে পারিস। এইসব গ্রাম বাংলায় এখন অনেক কিছুই হয় যেগুলো আমাদের বিশ্বাসের বাইরে, যেগুলো আমাদের মানতে অসুবিধা হয়, কিন্তু তবু সেই সব সত্যি। অবিশ্বাস করে উড়িয়ে দেবার মতন ভুল করিস না, বিপদে পড়তে পারিস।
আরে তুইও তো দেখছি, কিচ্ছু হবে না, দাঁড়া আমি দেখে আসছি এক্ষুনি।
সঞ্জয় যাস না, শোন সঞ্জয়, সঞ্জয়। সঞ্জয় আমার বারণ উপেক্ষা করে সেই দিকে হেঁটে যায়। তারপরে আমি অবাক হয়ে দেখলাম সঞ্জয় সেই ছায়ামূর্তির সঙ্গে কোথায় যেন হেঁটে চলল। আমি তাকে চিৎকার করে ডাকলাম, সঞ্জয়, সঞ্জয় যাস না, শোন সঞ্জয় দাঁড়া। আমি যে সেই দিকে হেঁটে যাব, হঠাৎ কেন জানি না সেই শক্তি আমি হারিয়ে ফেললাম। সেই ধূপের গন্ধে মাথার মধ্যে ঝিমঝিম ভাবটা প্রচণ্ড পরিমাণে বেড়ে চলল। তারপর আমার চোখের সামনে সঞ্জয় দূরে অন্ধকারে মাঠের ভেতরে কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। কি হলো আমি কিছুই বুঝলাম না। আমি কোনো রকমে টলতে টলতে গ্রামে ফিরে এলাম।
ফিরে এসেই গেলাম সেই বয়স্ক দাদুর কাছে। দাদু, দাদু, সঞ্জয় হারিয়ে গেছে। ধানের আলে কাকে একটা দাঁড়িয়ে থাকতে দেখেছিল। ও তার দিকে ছুটে গেল। আমি বারণ করলাম, কিন্তু আমার কথা শুনল না। আর তারপরেই আমি আর ওকে খুঁজে পেলাম না। আমি তো আগেই বলেছিলাম, ধান খেতে ধূপগন্ধ উঠলে সাবধানে থাকতে, সেই দিকে পা না বাড়াতে। তোরা আমার কথা শুনলি না। দাদু, কি হয়েছে দাদু? আমি কি সঞ্জয়কে আর ফিরে পাবো না? আর এই গন্ধটা কিসের? ওই গন্ধটা গোপালের। গোপাল? কে গোপাল? বহু বছর আগে এই গ্রামে গোপাল নামে এক চাষি থাকত। চাষবাস তো সে করতই। একদিন হঠাৎ করে কোথা থেকে যেন মাথায় ভূত চাপে ধূপ বানানোর। কোথা থেকে যে সে ধূপ বানানোর সমস্ত উপকরণ জোগাড় করত কে জানে। তাই নিয়ে দিনরাত একাকার করে সে এক প্রকার ধূপ বানিয়েছিল বটে, কিন্তু সেই ধূপ ছিল সাংঘাতিক। তার গন্ধ মানুষকে বিভোর করে রাখত। অনেকে বলে সেই গন্ধ নাকি মানুষকে আকর্ষণ করত, এক প্রকার নেশা হয়ে যেত সেই গন্ধে। তার ধূপের বিক্রি হু হু করে বাড়তে থাকল। দোকানে গোপালের ধূপ ছাড়া আর অন্য কোনো ধূপ বিক্রিই হতো না। এমনকি গোপালের বাড়িতেও মানুষ এসে ধন্যে দিত সেই ধূপের জন্য। বিষয়টা ধীরে ধীরে অন্য রূপ নিতে থাকে। গ্রামের আনাচে কানাচে গুঞ্জন শুরু হতে থাকে। না রে, এই গোপাল নিশ্চয়ই কিছু কলাকৌশল করেছে, না হলে ওই ধূপের গন্ধে আমাদের এইরকম অবস্থা হবে কেন? মনে হয় সারাদিন শুকতেই থাকি শুকতেই থাকি।
ঠিকই বলেছিস, আমারও তাই মনে হয়। গোপাল তো ছিল আমাদেরও মতন চাষি, চাষবাস করে খেত। হঠাৎ করে মাথায় এ ধূপ বানানোর পোকা কোথার থেকে ঢুকলো কি জানি। ও আমাদের নিশ্চয়ই কোনো ফাঁদে ফেলেছে। না না, এটা আর হতে দেওয়া যাবে না, বুঝলি? চল চল, আজকেই গ্রামের সবার সাথে কথা বলি।
তারপর তারা সেই রাতেই গ্রামের মানুষ জড়ো করে। সবারই একমত, গোপাল নিশ্চয়ই কোনো খারাপ মতলবে এই ধূপ বানাচ্ছে, যার জন্য মানুষ পাগল হয়ে যাচ্ছে তার ধূপের গন্ধে। সেই রাতেই সবাই দল বেঁধে যায় গোপালের বাড়িতে, কিন্তু গিয়ে দেখে গোপাল বাড়িতে নেই। ফিরে যাওয়ার সময় তারা খেয়াল করে গোপালের সেই ধূপের গন্ধটা হঠাৎ চারিদিক থেকে ছড়াচ্ছে। মাঠের ভেতর থেকেই যেন সেটা বেশি বেশি করে আসছে। সবাই মাঠের ভেতর গিয়ে দেখে এক অবাক করা কাণ্ড, গোপাল মরে পড়ে আছে মাঠের ভেতর।
আর তার শরীর থেকে বেরোচ্ছে সেই ধূপের গন্ধ। কেউ কিচ্ছুটি বুঝতে পারে না কি করে এসব হলো। গোপালের মৃত্যুটা রহস্যময়ই থেকে গেল। আর তারপর থেকেই শুরু হয় এক নতুন আতঙ্ক। প্রায় দিনই মানুষ ওই ধান খেতে রাতের বেলায় গেলে গোপালের সেই ধূপের গন্ধ পায়। আর সেই ধূপের গন্ধ যাকে আকর্ষণ করে, যে ওই গন্ধের দিকে পা বাড়ায়, সেই গোপালের সাথে হারিয়ে যায় অন্য জগতে, আর ফিরে আসে না। তারা চলে যায় গোপালের মতো এই রহস্যে ঘেরা কোনো দুনিয়ায়। এর থেকে বাঁচবার কি কোনো উপায় নেই? আমি কি আমার বন্ধু সঞ্জয়কে ফিরে পাবো না? আমি ওকে নিয়ে এসেছি, আমি ওর বাড়িতে কি জবাব দেব? আমি আগেই সাবধান করে দিয়েছিলাম, তোরা আমার কথা শুনিসনি। এখন আর কিচ্ছু করবার নেই, তোকে একাই ফিরে যেতে হবে। এই দুনিয়ায় সব রহস্যের সমাধান হয় না রে বাবা, আর সব রহস্যের পিছু ধাওয়া করতেও নেই, তাহলেই বিপদ।